ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজে দাঁড়িয়ে অঝোর ঝরে কান্না করলেন। নামাজ শেষে একজন সাহাবা তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখনও পানি ঝরছে। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আমার প্রিয় ভাই, কোরআনের একটি আয়াত পড়ে আমি কান্না করছি। তখন সেই সাহাবা জানতে চাইলেন, কোন সে আয়াত যে আপনাকে কান্না করালো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে আমার বান্দা, আমি তোমার জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অঝোরে কান্না করছেন। কিন্তু এই আয়াত শুনে একটু অবাক হয়ে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত খুশির খবর, আল্লাহ আমাদের জীবনের বিনিময়ে আমাদের জান্নাত দান করবেন, এখানে কান্না করার কি আছে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবাকে বললেন, হে আমার প্রিয় ভাই, আজকের আগে হলে আমি আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজ আমার সাথে এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হচ্ছি। তখন সেই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চেয়ে বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, হে আমার প্রিয় ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলো। তিনি বেশ কিছুদিন আগে আমার থেকে একটা কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, হে আবু বকর, আপনার দোকান থেকে আমি বহুদিন আগে কাপড় নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পর আবার ফেরত দেবেন কেন? মহিলাটি বললেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন, আপনার কাপড় আপনি ফেরত নিন। এ আয়াত পড়ে আমি এই জন্য কান্না করছি, যদি সেই হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে বলে ফেলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত আমি তোমাকে দিলাম সেই জান্নাত তুমি আমাকে ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি। জবাবে তখন আমি কি বলবো? সেদিন তো আমার আর কিচ্ছু থাকবে না, সেদিন তো আমি বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই চিন্তা করে আমি কান্না করছি।